বন্ধু থেকে গরুটি দিয়ে এলাম, গরুটি জানো লাগবো। ঈদ আয় পড়ছে, টিয়া করে নাই এত কি করি? বন্ধু তো গরুটি লই গেল। ইচ্ছা না করিয়া এত টিয়া করে নাই, কি করি? আল্লাহ গরিব বানাইছে বানাইছে, একেবারে এরম গরিবই বানাইছে, পকেটের মধ্যে ঈদ করার টেহাটাও নাই, কি যে হবো আল্লাহ জানে।
ভাই বয়ে দিছ
হ ভাই বই রয়েছি। আচ্ছা তোরা তো মন খারাপ কে?
বে কাসর কিনতেছ, বন্ধুরা দি তার বাহে কাসর কিনে দিতেছে। ওগুলা আমরা তো বাপ বাপ তো মরেই গেছে, ওগুলা একটা কাসর কিনে দিত না এক জোড়া।
ভাই রে আমরা হচ্ছে গরিব মানুষ
ভাই বাপ মা তো মরেই গেছে, ওগুলো তুমি তুমি আমার ভাই, তুমি বড় ভাই, ওগুলো তুমি এলভাবে আসো, ওগুলো তুমি ছুড়িয়ে তো কাসর কিনে দিছো না, ওগুলো আমার কাসর কিনে দিত না।
বাইরে, মনে তো চাই আমার যে তোর লিয়া ঈদটা করি ভালো মতো, তোরা কাপড় কিনা দেই। আমারও তো মনে খারাপ করে যে তোর বন্ধুরা তোর লেহেরা অনেক মস্করা করে, তোর ভাই গরিব তোরা গরিব, অনেক কথাই ক, কিন্তু তাগর বাপ মা অনেক ধনী দিকে তাগর কাপড় কিনা দিছে ঈদ করবার লিগা। আর তুই তো জানোসই ভাই, আমি দিন ইনকাম করি দিনাটা দিন খাই, তোরে কি করি ঈদের কাপড় কিনা দেবো কসেন ভাই?
ভাই আমি হেতা না আমারে ইয়ে তো আমার বসাইতেছে, ইয়ে তো আমার কাসর কিনা দিবা। বন্ধুরা যাবা আমার খেফা ক ক তোর ভাই গরিব, তোরা গরিব, তোরা কাসর কিনা পারতি না। আমার এই তো এই শিরা শিরা শার্টটা ওটা লাগে এক বছর হয়ে যেতেছে।
আচ্ছা ভাই তুই কিছু চিন্তা করিস না, দেখি আমি কোনো একটা ব্যবস্থা করা পাই নাকি। তুই তো জানোসই বাপ মা রেখে যাওয়া এই একটা গরুই আছে আঙ্গর, যদি আমি এই গরুটা বেচে আলাই তাহলে তো পতার ভয় রয়ে যাবো। কিন্তু তারপরেও আমি এই গরুটা বেচে হইলেও কোরবানি ঈদ গরুটার কয়েকটা দাম বেশি পাওয়া যাবো, ওই গরু বেচে হইলে আমি তোরা কাপড় কিনে দেবো, তুই কোনো চিন্তা করিস না ভাই। আর তুই আমার একমাত্র ছোটো ভাই, তোর কষ্ট আমি দেওয়া ভাই না রে ভাই।
ঠিক আছে ভাই, আমি ওগুলা যাই, আবার যেটাই করো যেটা মনে এটা করো, আমার ঈদের কাসর লাগবে, যেটাই করো আমার কাসর কাসর লাগবে ঈদের সময়। শুরু তো কাসর কিনে দিছো না, আমার বড় তো লাগবেই, নাহলে আমি দেখবা তুমি শুরু, আমি আমি শুরু ভাই হয়ে কইতারি তুমি বড় ভাই। গরুটা গরুটা বেসুনে লাগবো, নাহলে দাও বে আমার কাফা খেফা ওগুলো যদি না করি তে কি বলবো আমি? মানুষ এমন গরিব কই তো সিরা কাসর কয়দিন ইয়ে করবা। চলো ভাই আমি তো যাই।
আচ্ছা ভাই যা, তুই কোনো চিন্তা করিস না, তোর এই বড় ভাই বাচ্চা থাকতে তোর এদের কাপড় কিনা দেবো, আর তোর ভবিষ্যৎ সুন্দর করে যাব। আল্লাহ তুমি কেন এত গরিব বানাইলে আমাদেরকে? বাপের দেওয়া এই শেষ সম্বলটা ঈদের জন্য বিক্রি করতে হইতেছে।